মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, একদম ফ্রেশ মাল, মাত্র 10,000 টাকা। ব্ল্যাক কালার, এটা পুরো হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা, মাত্র 7,000 টাকা, মাত্র 5,000 টাকা। এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে আপনার 323 লিটার, এটা আপনার গ্রিলও করতে পারেন। দেখছেন এটার জন্য মাত্র 5,000 টাকা, মাত্র 2,500 টাকা। 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি মাত্র 12,000 টাকা, মাত্র 10,000 টাকা। 43 ইঞ্চি স্মার্ট ভয়েস কন্ট্রোল মাত্র 22,000 টাকা। পুরোটা হচ্ছে নর্মাল, মাত্র 8,000 টাকা। দুনো পাশে আপনার সেরকম এলইডি লাইট আছে, একবার আনকমন লাইট গুলো আনকমন, দেখছেন সবগুলো ওকে আছে। কম বছরের 5 বছর গ্যারান্টি থাকবে। 60,000 টাকা, একদম ফ্রেশ মাল জাহাজের। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন ভিতরে দেখেন, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। 14 KG washing machine Samsung made in Korea, 100% আছে, আপনাকে কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিবে। এটা হচ্ছে আপনার এলজি 10 কেজি, এটাও সেম, মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা, মাত্র 18,000 টাকা। গ্লাসগুলো দেখছেন একদম ক্লিয়ার, বলে 20,000 টাকা, একদম ক্লিন মান, 25,000 টাকা দিয়ে দিব। ইলেকট্রিক চুলা দেখেন 100% আছে। এইখানে পানিগুলো দেখেন, একটা হাত দিয়ে দেখেন না, এগুলো ঠান্ডা, ভারী নেই তো, ওই জন্য রঙের ফটো একটা বসে দিচ্ছি। এই দেখেন, ওই দেখেন ধোঁয়া বের হচ্ছে। চাবি টাবি সহ আছে, এখানে চাবি ক্যাটালগ সব পাবেন। ডিপ, এটা হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে নর্মাল। কালার আছে চারটা ভাই, গোল্ডেন কালার, সিলভার কালার, নীল কালার, তারপর এটা হচ্ছে চকলেট কালার, চার কালারের মাল আছে, মাত্র 14,000 টাকা। নিচে রেস্টুরেন্টের প্রোডাক্ট, এটা রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারেন, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে ডিপ, 5 থেকে 6 কেজি আসবে, বাকিটা নর্মাল, 7,000 টাকা। আলহামদুলিল্লাহ আছি ভালো। যারা কম বাজেটের মধ্যে ফ্রিজ চাচ্ছেন, একেবারে লো বাজেট, ব্যাচেলার কিংবা ছোটখাটো ফ্যামিলি, আর চিন্তা করবেন না, আমার কাছে চলে আসবেন চট্টগ্রাম ভাটিয়া চেয়ারম্যান গেটা। আর অনলাইনে চাইলে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিজ সামনে পিছনে তলায় উপরে নিচে সব জায়গা দিয়ে দেখে শুনে একেবারে বাছা বাছাই করে যদি পছন্দ হয় তাহলে আপনি অর্ডার করতে পারেন। আর চাইলে দোকানে চলে আসতে পারেন চট্টগ্রাম ভাটিয়ার চেয়ারম্যান ঘাটা। যাই হোক, একবার লো বাজেটের ফ্রিজ মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকায় ফ্রিজ দিচ্ছি, অবিশ্বাস্য মূল্য। এই প্রাইসে কেউ দিবে না, যেহেতু শীতকাল চলে আসছে, এটা ফার্স্ট এটাই লাস্ট, এই অফারটা আর দিব না। মাত্র 7,000 টাকা। এটাও নিচে হচ্ছে নর্মাল, একবারে ফ্রেশ। আমি একটু ভালো করে দেখান, একবারে দেখান, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, টানা 100% ওকে আছে, কোনো টেনশন নেই। মানে মাত্র 7,000 টাকা। প্রয়োজনে এসে পানি টানি রেখে টানা বরফ করে নিয়ে যাবেন, মাত্র 7,000 টাকা। 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, বুঝছেন? এখানে আপনার প্লে স্টোর সহ আছে, দেখছেন প্লে স্টোর, তারপরে ইউটিউব, হ্যাঁ সবগুলো আছে। আপনার ডিস টিস কিছু লাগবে না, আজীবন ইন্টারনেট চালাবেন। এটা যদি কেউ নিয়ে যান মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, কোনো কথা নেই, দিয়ে দিব। তা এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি স্মার্ট ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এটা আপনার যদি কেউ নিতে চান মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা দিয়ে দিব, মাত্র 22,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে? তারপরে এদিকে আসেন, এগুলো হচ্ছে আপনার জাহাজের ফ্রিজ, যারা ফার্মেসির জন্য যাচ্ছেন, পুরোটা হচ্ছে নর্মাল, পুরোটাই নর্মাল, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
এটা হচ্ছে হায়ারের একদম ফ্রেশ মাল জাহাজের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ইউনিক টাইপের ফ্রিজ। হায়ারের ফ্রিজ, হায়ারের এসি পাইছে, কিন্তু আমাদের দেশে এখন ফ্রিজ আসে না। এটা হচ্ছে জাহাজের প্রোডাক্ট। এটা যদি কেউ নিয়ে যান কোনো দরদাম করে না, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার এই ডিপ, ঠিক আছে, বাকিটা হচ্ছে নর্মাল। ব্যাচেলার কিংবা ফার্মেসির জন্য শীতকালের অফার মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
7,000 টাকায়,
আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা দিয়ে দিব ভাই।
10,000 টাকায়,
তারপরে দেখেন এটা হচ্ছে শ্যাকলক, পুরোটাই ডিপ, শ্যাকলক পুরোটাই ডিপ, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকা।
তারপরে সিঙ্গার দেখেন, সিঙ্গারের ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডেকোরেশন সবগুলা দেওয়া আছে, মাত্র 10,000 টাকা। তারপরে দেখেন সিঙ্গারের প্রোডাক্টটা দেখেন, এটা ডিপ অনেক বড়, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে, কম বছরের গ্যারান্টি পাবেন 1 বছরের। তারপরে এখানে ডিমের তাক তাকও দেওয়া আছে, ওই দেখেন ডিমের তাক তাকও দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, 10,000, 10,000, আলী আজাদ বলতে হবে।
কত? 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 10,000 টাকা।
তারপরে দেখেন স্যামসাং এর ফ্রিজ, স্যামসাং নন ফ্রস্ট, স্যামসাং নন ফ্রস্ট, এ দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে।
এই দামে কিনতে না পারলে আর কিনতে পারবেন না।
হ্যাঁ, আর কিনতে পারবে না এগুলা মার্কেট থেকে নিতে গেলে, এই মাল মার্কেটে নিলে 70-80 হাজার টাকা নিচে দিবে না।
এই দামে কিনতে না পারলে আর কিনতে পারবেন না।
আমার থেকে নিলে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়,
কম পয়সা যদি নষ্ট হয়ে যায় 1 বছরের ভিতর, ওইটা রিস্ক আমি তাজু আছি, কোনো টেনশন করবেন না। থাইল্যান্ডি ঢালাই বডি, এটা হচ্ছে ঢালাই বডি, নিচে হচ্ছে নর্মাল, উপর হচ্ছে ডিপ, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা দিয়ে দিব।
এটাও 7,000 টাকা,
তারপরে আরেকটা মাল দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটাই ফার্স্ট, এটা লাস্ট, এই অফার আর দিব না, বলছি তো কম টাকার মাল, মাল ভালো হবে, টান টান্ডা দেখে নিতে পারবেন, এসে পানি টানি রাইখা বরফ টরফ বানিয়ে নিয়ে যাবেন, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
এটাও 7,000 টাকা,
আরেকটা মাল দেখেন মিস্টন, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকায়,
কোনো টেনশন নেবেন না, কোনো টেনশন নেবেন না, মাল সবগুলো ওকে আছে, একবার পানি টানে দেখে নিতে পারবেন। আরটা দেখেন, এটা হচ্ছে এলজি নন ফ্রস্ট ফ্রিজ, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেখেন, একদম ডেকোরেশন সবগুলো ওকে আছে, দেখছেন, মাত্র 9,000 টাকা, 8,000 টাকা দিয়ে দিব, কোনো কথা নাই, শুধু আলী আজাদ ব্লগ বলতে হবে, এক্সক্লুসিভ আলী আজাদ, আর কিছু বলতে হবে না।
9,000 টাকায়, 8,000 টাকা, আর 1,000 কম,
8,000 টাকা, 7,000 টাকা দিয়ে দিব, আর 1,000 টাকা কম, 7,000 টাকা, 7,000 টাকা, আলী আজাদ বললে 7,000 টাকা।
আর 1,000 কম।
ডিপ ফ্রিজ দেখাই, গ্লাসও আছে, দেখছেন, এটা গ্লাসও আছে, টানা সবগুলো কাছে সবগুলো দেখে নিবেন, ঠিক আছে। নিজ দায়িত্বে সেটা টানা বরফ টরফ দেখে নিতে পারবেন। এটা যদি কেউ নেন মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা ডিপ।
শীতকালের অফার, ফার্স্ট এন্ড লাস্ট, আর দিব না অফার, মাত্র 8,000 টাকা, ঠিক আছে। তারপর একটা মাল দেখেন, এদিকে আসেন, এটা হচ্ছে আপনার 200 লিটার, এদিকে আসেন, 200 লিটার 100% কাছে, একটু ওয়াশ করতে হবে, ওয়াশ করা হয় নাই, মাত্র আনা হয়েছে কালকে।
200 লিটার।
100% কাছে 215 লিটার। এটা যদি কেউ নেন কোনো দরদাম করবেন না, বলবো ভাই মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
কত? 9,000 টাকায় ফ্রিজ।
তারপরে দেখেন আইসক্রিমের ফ্রিজ, যেহেতু শীতকাল চলে আসছে, আইসক্রিমের ফ্রিজ গরমকালে এটার দাম পড়বে 20,000 টাকা, আর এখন নিলে 12,000 টাকা।
12,000 টাকায়।
শীতকালের অফার মাত্র 12,000 টাকা। যেহেতু শীতকাল চলে আসছে, যারা সুযোগবাদী সুযোগের অফারে আছেন, শীতকাল আসতে ফ্রিজ নেবেন, তাদের জন্য চলে আসছে শীতের অফার 12,000 টাকা ফ্রিজ দেখেন সেরকম, এটা ডালাই বডি 100% ওকে আছে, নিজ দায়িত্বে বড় টড় দেখে নিতে পারবেন, মাত্র 8,000 টাকা।
12,000 টাকায়। এটা 8,000 টাকায়।
145 লিটার মাত্র 8,000 টাকা। তারপরে এদিকে আসেন, আরেকটা ফ্রিজ দেখেন, অনেক বড়, বিশাল বড় একটা, যা এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টের জন্য এটা ইউজ করতে পারেন, অনেক বড় কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এটা 30,000 টাকায়।
আরো 5,000 টাকা কম, এটা এক্সক্লুসিভ আলিজাত বলতে হবে, এক্সক্লুসিভ আলিজাত বললে কোল্ড ড্রিঙ্কস এর ফ্রিজ গ্লাস ডোর 400 লিটার মাত্র 25,000 টাকা।
আরো 5,000 টাকা কম। 25,000 টাকা 400 লিটার।
আলিজাত বললে 25,000 টাকা, আর এমনি কল করলে 30,000 টাকা। আলিজাত বললে 25,000 টাকা দিয়ে দিব। ভালো করে দেখে নেন, সেরকম না সবগুলো নিজ দায়িত্বে এসে পানি টানি রেখে বরফ টরফ করে নিতে পারবেন। প্রয়োজন আমার একদিন আগে বললাম আমি লাইন দিয়ে রাখবো, পুরো 24 ঘন্টা লাইন দিয়ে রাখলাম, পানি টানি এসে বরফ দেখে নিতে পারবেন। 14 কেজি ওয়াশিং মেশিন, শীতকালের অফার চলতেছে। এটা হচ্ছে 14 KG Samsung made in Korea, 100% কাছে আপনাকে কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিবে, কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দেবে। এখানে সবগুলো প্রোগ্রাম দেওয়া আছে, টেনশন ছাড়া ইউজ করবেন। তারপরে এই আরটা আছে এলজির, এটা হচ্ছে আপনার এলজির 10 কেজি, এটাও সেম বলতেছি, এটাও সেম, সবগুলো একেবারে 100% ধুয়ে শুকায় কমপ্লিট করে দিয়ে দিবে। এখানে সবগুলো প্রোগ্রাম দেওয়া আছে। এটা যদি নেন 14 কেজি জাহাজের 100% কোনো একেবারে পিওর মাল, এটা যদি কেউ নিতে চান মাত্র 28,000 টাকা, 28,000, 14 কেজি 28,000 টাকা, জাহাজের স্যামসাং এর কোরিয়ান প্রোডাক্ট।
কত? 28,000 টাকায়।
আর আলিজাত বলে 25,000 টাকা, আলিজাত বলতে হবে।
25,000 টাকায়। 25,000 টাকায়।
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার এলজির, এটা চাইছি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটাও 25,000 টাকা। আর একটু কমায় রাখেন না।
আপনার নাম বলতে হবে তো, আলিজাত বলতে হবে, আলিজাত বললে 22,000 টাকা, আলিজাত বললে 22,000 টাকা।
22,000 টাকায়।
তারপরে
এটা ন্যাশনালের
হ্যাঁ, এটা হচ্ছে ন্যাশনালের প্রোডাক্ট, এই দেখেন ন্যাশনাল, এটা যদি কেউ নিতে মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
3,000 টাকায়।
তারপর আর এটাও ন্যাশনাল, এটাও ন্যাশনাল, মালটা একটু ভালো করে দেখাই দেন, মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা ইলেকট্রিক ওভেন দিয়ে দিব।
হ্যাঁ, ন্যাশনালের সিলভার কালার 3,000 টাকা। ইলেকট্রিক ওভেন
তারপরে এদিকে আসেন, এদিকে আরো কয়েকটা ওভেন আছে, এগুলো একটু দেখা দিই আপনাকে। এই ইলেকট্রিক ওভেন মাত্র 3,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,500 টাকা, 2500 দিয়ে দিব।
3,000 টাকা। কত? 2,500 500 নোভা ব্র্যান্ডের।
তারপরে দেখেন এটা এসএস, ভিতরে এসএস বাইরে এসএস, এটা গ্রিলও করতে পারবেন, সেরকম মাল মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকায়,
অনলাইনে যতগুলো ভিডিও স্যার সবগুলো ভিডিও প্রয়োজনে দেখবেন, ভালো করে দেখবেন কোন দোকানে কত টাকা করে কোন বিক্রি হচ্ছে, সবগুলো যাচাই বাছাই করে তারপর আমার থেকে মাল নেবেন। মাত্র কত? 5000 টাকা। তারপরে দেখেন ইলেকট্রিক ওভেন, সেরকম সবগুলো দেওয়া আছে, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকায়,
তারপরে দেখেন অফার আর পাবেন না ভাই, যারা যারা ভিডিও দেখে মাল নেবেন না, মনে করেন কপালে হাত মারছেন। প্যানাসোনিক, প্যানাসোনিক দেখেন এটা হচ্ছে মাইক্রো ওভেন, মাত্র 5000 টাকা, কোনো দরদাম করে না, মাত্র 5000 টাকা দিয়ে দিব।
5000 টাকায় মাইক্রোওভেন।
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার, এটাও মাইক্রো ওভেন, এটা আপনার গ্রিলও করতে পারবেন, দেখছেন এখানে গ্রিলের সিস্টেম দেওয়া আছে, এখানে প্রোগ্রাম সবগুলো দেওয়া আছে, সেরকম মাল সিঙ্গার ব্র্যান্ডের, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা এই ভিডিওর জন্য মাত্র 5000 টাকা।
এটা মাইক্রোওভেন সিঙ্গার ব্র্যান্ড, এটা 5000 টাকায়।
তারপরে দেখেন micro oven, electric oven মাত্র 2500 টাকা,
electric oven 2500,
2500 টাকা দিয়ে দিব, এক্সক্লুসিভ আলিয়াস বলতে হবে। তারপরে দেখেন আরেকটা মাল দেখেন সেরকম ভাই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন আমি ভিতরটা।
এটা হচ্ছে আপনার ন্যাশনাল জাপানি ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500 টাকা, একদম জাপান ফ্যাসিলিটি।
এটা হচ্ছে ইউরোপিয়ান ফ্রিজ, মার্বেল, এখানে স্টিকার ছিল, মার্বেল স্টিকার ছিল, এটা উঠে গেছে গা। এটা পিছনে স্টিকার টিস্কার সব দেওয়া আছে, ডায়াগ্রাম সব দেওয়া আছে। এটা হচ্ছে ডিপ, বাইরে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 110, এটা হচ্ছে আপনার 110, 110 ভোল্টের অ্যাডাপ্টার সব দিয়ে দিব মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
তারপরে এটা হচ্ছে ওশানো মেড ইন কোরিয়া, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো আছে, বুঝছেন। এটা যদি কেউ নিয়ে যান মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়
তারপরে এদিকে আসেন, অনেক বড় ডিপ দেখেন, অনেক বড় ডিপ। এটা হচ্ছে আপনার 300 লিটার ডিপ ফ্রিজ, যারা বড় বড় ডিপ ফ্রিজ চাচ্ছেন 300 লিটার মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
300 লিটার, 25,000 টাকায়
তারপর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার 323 লিটার, এটা আর একটু বড়, 323 লিটার মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
323 লিটার, 30,000 টাকায়,
তারপর সেম মাল আইটা আছে, এরকম তিনটা মাল আছে, মাত্র 30,000 টাকা। ওয়াশ টোয়াশ করে দিয়ে দিব, ঠিক আছে।
30,000 টাকা,
এটা আরেকটা আছে, এটাও 30,000 টাকা, মাত্র 30,000 টাকা দিয়ে দিব।
30,000 টাকা। কি জিনিস এগুলা?
এগুলো ভাই হচ্ছে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা দেখেন 100% গেছে।
ইলেকট্রিক চুলা
একটা একটা করে আগে দেখেন, আমি আপনাকে সবগুলো চালে দেখাবো। আমার তো এখানে 110 মালও আছে, 220 মালও আছে, বুঝছেন? 110 মালও আছে, 220 মালও আছে। আমি আগে আপনাকে একটু দেখাই, তারপরে সব চালা দেখাই দিব। এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল প্রোডাক্ট, জাহাজের অরিজিনাল প্রোডাক্ট। এগুলো হচ্ছে দেশি মুরগি, বুঝছেন? মার্কেটে হচ্ছে যে ফার্মের মুরগি। এগুলো দেখছেন, আমি একটা আপনাকে চেক করে দেখাচ্ছি, দেখেন এগুলো কিভাবে চালাই একটু দেখাই আপনাকে। এগুলো মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে আপনার গরম হয়ে যাবে গা। খুবই অত্যাধুনিক।
হয়ে যাবে
আমার কাছে এখানে বাড়ি নাই তো, এ দেখছেন কারেন্ট আসছে, এটাতে পাওয়ার আসছে, বুঝছেন? এইখানে পানিগুলো দেখেন, একটা হাত দিয়ে দেখেন না, এগুলো ঠান্ডা, বাড়ি নাই তো ওই জন্য রঙের ফটো একটা বসে দিচ্ছি। এ দিলাম, এ পাওয়ার আসছে, দেখেন একটু একটু দেখা দেন, ওই দেখেন ধোঁয়া বের হচ্ছে, অলরেডি ধোঁয়া বের হচ্ছে, ঠিক আছে।
হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে ভাই।
ভিউয়ার্স, আপনারা এখান থেকে যেটা মন চায় সেটা নিতে পারবেন। এগুলো যদি কেউ নেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ইলেকট্রিক চুলা দিবে।
3000 টাকা ইলেকট্রিক চুলা।
এগুলো জাহাজের অরিজিনাল প্রোডাক্ট। মার্কেট থেকে আপনি 2000 টাকা দিয়ে পাবেন, মার্কেট থেকে নিতে গেলে 2000 টাকা দিয়ে পাবেন, কিন্তু এই মালটা পাবেন না। মালামালে গ্রেডের বাগ আছে, এগুলো হচ্ছে জাহাজের এক গ্রেডের মাল, ঠিক আছে, এগুলো পাবেন না। ভালো করে দেখে নেন, যেটা নেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। এক্সক্লুসিভ আলিজাদ বলতে হবে, নাহলে 4000 টাকা। লাল রুটিকে গ্লাস ডোর, ঠিক আছে। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, 4 ডয়ার, 100% ওকে আছে। কম্প্রেসার গ্যারান্টি দেবে 1 বছর, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা 1 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন। ওয়ালটনের ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, বিশাল বড়, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 1 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
10,000 টাকা।
ক্যালভিনেটর ফ্রিজটা দেখেন, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 12,000 টাকা, অনেক বড়, মাত্র 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
তারপরে দেখেন এটাও ক্যালভিনেটর, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিয়ে দিব।
12,000 টাকায়,
তারপরে দেখেন ক্যালন, ক্যালন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ মাল, ঠিক আছে, সেরকম মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
10,000 টাকায়,
তা এই দেখেন Milan stone colour, black colour, কালামানিক, এই দেখেন উপরে হচ্ছে আপনার 1 2 3 4টা টাকা আছে ডিপ, ঠিক আছে। এটা পুরো হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
কম বছর গ্যারান্টি দিব 1 বছরের। আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা দিয়ে দিব ভাই।
10,000 টাকায়,
তারপরে দেখেন এটা হচ্ছে শ্যাকলক, পুরোটাই ডিপ, শ্যাকলক পুরোটাই ডিপ, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকা।
তারপরে সিঙ্গার দেখেন, সিঙ্গারের ফ্রিজ দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডেকোরেশন সবগুলা দেওয়া আছে, মাত্র 10,000 টাকা। তারপরে দেখেন সিঙ্গারের প্রোডাক্টটা দেখেন, এটা ডিপ অনেক বড়, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে, কম বছরের গ্যারান্টি পাবেন 1 বছরের। তারপরে এখানে ডিমের তাক তাকও দেওয়া আছে, ওই দেখেন ডিমের তাক তাকও দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, 10,000, 10,000, আলী আজাদ বলতে হবে।
কত কত কত? 10,000 টাকা।
তারপরে দেখেন স্যামসাং এর fridge, Samsung non frost, Samsung non frost, এ দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে।
এই দামে কিনতে না পারলে আর কিনতে পারবেন না।
হ্যাঁ, আর কিনতে পারবে না।
এই দামে কিনতে না পারলে আর কিনতে পারবেন না।
এগুলা মার্কেট থেকে নিতে গেলে, এই মাল মার্কেটে নিলে 70-80 হাজার টাকা নিচে দিবে না, আমার থেকে নিলে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
কম পয়সা যদি নষ্ট হয়ে যায় 1 বছরের ভিতর, ওইটা রিস্ক আমি তাজু আছি, কোনো টেনশন করবেন না।
এটা কি লেখছে? Hitachi, Hitachi black colour Hitachi non frost fridge. দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সেরকম মাল, সব ডেকোরেশন দেওয়া আছে। এই হিটাচি মানে কি? Made in Japan. আমার থেকে যদি কেউ নেন এক্সক্লুসিভ আলাদা যদি বলেন মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা দিয়ে দিব।
16,000।
তারপরে দেখেন ওয়ালটন দেশি পণ্য, এটা হচ্ছে এক্সট্রা লাগবে না, এটা বিদ্যুৎ সাশ্রয়, বুঝছেন? এটা আপনার 333 লিটার, 333 লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সেরকম মাল, অনেক বড় বিশাল মাল, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
অনলি 22,000 টাকায়,
এক্সক্লুসিভ আলাদা বললে 20,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা দিয়ে দিব, 18,000 টাকা।
20,000 টাকায়, 18,000 টাকায়,
তারপরে দেখেন গিজারটা একটু দেখাই দেন, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 5,000 টাকা, 8,000 টাকা, 5,000 টাকা।
8,000, 5,000 টাকায়,
তারপরে এদিকে আসেন, এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে যে স্যামসাং নন ফ্রস্ট, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
এক্সক্লুসিভ আলিয়াত বললে 8,000 টাকা। তারপরে এদিকে কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ, যারা ব্যবসায়ীরা মানে 40, 50, 60 হাজার টাকার কোল্ড ড্রিঙ্কস লাগবে, আপনি নিতে পারতেছেন না, টেনশন করবেন না। 20,000 টাকায় ফ্রিজ, 60,000 টাকার ফ্রিজ 20,000 টাকা নেবেন, বাকি টাকা ব্যবসা ইনভেস্ট করবেন, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
যেহেতু শীতকাল, আলিয়াত বললে 16,000 টাকা, আলিয়াত বললে কত বলছি?
16,000 টাকায়,
16,000 টাকা। সবগুলা গ্লাস ভালো করে দেখে নেবেন, কোনো গোলাটা নাই, একেবারে পানির মতো দেখছেন, সবগুলো আছে। একটু লাইন দিয়ে দেখা দিব, লাইটটা সব দেখা দিব, একটু লাইন, এই লাইনটা করে সবগুলো আছে, সবগুলো আছে। আলিয়াত বললে কত বলছি?
16,000,
16,000 টাকা। এই শীতের অফার, ফার্স্ট এন্ড লাস্ট, আর দিব না, মাত্র 16,000। সেরকম মাল ভাই, সেরকম মাল, কনকা, কনকা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। যেহেতু শীতকাল, এক্সক্লুসিভ আলিয়াত বললে আবার আর দিব না, মাত্র 18,000 টাকা। মাত্র কত বলছি ভাই? 18,000 টাকা। এরকম ফ্রিজ একটা নিতে গেলে মার্কেটে নিতে গেলে 60-70 হাজার টাকা লাগবে, আমার থেকে নিলে কত? 18,000 টাকা। কোনো টেনশন করবেন না। কম্প্রেসার দিচ্ছি কত? 1 বছর গ্যারান্টি। গ্যারান্টি মানে কি? কম্প্রেসার যদি 1 বছর কোনো কারণে নষ্ট হয়, ওটা রিস্ক আমি নিব, ঠিক আছে? কম্প্রেসার দিব, একটা কম্প্রেসার 6,000 টাকা আমি দিয়ে দিব কম্প্রেসার, শুধু নিয়ে যাবেন, ইউজ করবেন, কোনো টেনশন করবেন না। এটা দেখেন অনেক বড় ফ্রিজ দেখছেন, গ্লাসগুলো দেখছেন একদম ক্লিয়ার। আমার ফ্রিজ গুলো একেবারে দেখে দেখে নিতে পারেন, ডাবল গ্লাস, ডাবল গ্লাস, একদম ক্লিয়ার মাল দেখছেন, সেরকম অনেক বড় ফ্রিজ। এটা যদি কেউ নেন মাত্র 22,000 টাকা।
22,000,
কত বলছি ভাই? 22,000 টাকা। কমাতে হবে না আর কিছু? হ্যাঁ, এক্সক্লুসিভ আলিয়াত বললে 20,000 টাকা।
20,000 টাকায়,
আর এটা কিন্তু এই ভিডিওর জন্য আর দিব না, ঠিক আছে? জার্মানি ফ্রিজ, বিশাল বড় জার্মানি ফ্রিজ দেখেন, গ্লাসগুলো দেখছেন, দেখেন গ্লাসগুলো দেখেন, ডাবল গ্লাস, এখানে ডাবল গ্লাস দেখছেন, ডাবল গ্লাস, একদম ক্লিন মান। এটা মার্কেটে নিলে আপনার প্রায় 90,000 টাকা পড়বে, বুঝছেন? আমার থেকে নিলে কত বলছি ভাই? 28,000 টাকা। আরো কমা দিব নাকি বলেন?
25,000 টাকা দিয়ে দিব, আলী আজাদ বলে 25,000 টাকা।
25,000 টাকা,
তারপরে দেখেন কমলা ক্রিম কালার, একেবারে ক্রিম মাল, সিঙ্গারের দেখেন তেমন ইউজ হয় নাই, কম ইউজ হয়েছে। বাজেট কম, যারা কম বাজেটের মধ্যে আবার কম ইউজের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এগুলা। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
এটা হচ্ছে ব্যাচেলার কিংবা ফার্মেসির জন্য 50 লিটার জাহাজের মাল। এখানে 5 কেজি, 4 থেকে 5 কেজি আসবে, বাকিটা হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেন মাত্র 6,000 টাকা।
6,000 টাকা,
আর এটা হচ্ছে সিঙ্গারের মাল, দেখেন একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা,
আরেকটা মাল দেখেন, বিশাল বড় একটা মাল, লাল কালার দেখছেন, সেরকম পুরোটা গ্লাস ডোর। এটা আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বুঝছে? এবার হাড়ি দাও, লাল দেখছেন সেরকম মাল। এ দেখেন উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। দেরি করবেন না, বিশাল বড়, এটা প্রায় আপনার 250 থেকে 300 লিটার আছে। এটা কত দিলে আপনি খুশি হবেন? আপনি বলেন ভাই, আপনি যা বলবেন তা দিয়ে দিব।
20,000, 20,000,
হ্যাঁ ধরো ভাই 20,000 টাকা না, আরো কম, আরো কম যান, 12,000 ডান, 12,000 টাকা দিয়ে দিব।
15,000, 12,000,
12,000 টাকায় ফ্রিজ দিব, আর কেউ দিবে না। তারপরে দেখেন এটা হচ্ছে SS রেস্টুরেন্টের, এটা হচ্ছে রেস্টুরেন্টের প্রোডাক্ট, এটা রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারেন, এটা কোনো বাসা বাড়ির জন্য না, এটা হচ্ছে রেস্টুরেন্ট ফ্রিজ। এটা যদি কেউ নেন মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000,
রেস্টুরেন্টের জন্য আরেকটা প্রোডাক্ট আনছি, সেরকম একটা প্রোডাক্ট আনছি, একটু দেখাচ্ছি। এটা ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে আপনার 1000 লিটার, আকমা 1000 লিটার, মার্কেট প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। আমাদের কাছ থেকে নেবেন মাত্র 60,000 টাকা। কম বছরের গ্যারান্টি থাকবে 5 বছরের, কম বছরের গ্যারান্টি থাকবে 5 বছর লিখিত, ঠিক আছে?
অনলি 60,000 টাকা, 5 বছর।
যেহেতু জাহাজের মাল আমরা ওই পেপার টেপার পাই না, ঠিক আছে? যেহেতু আমাদের মেমো দিব, মেমো তো আমরা লিখে দিব, 5 বছর কম বছর গ্যারান্টি লিখে দিব। বা একটু চালু করে দেখাবো, সেরকম লাইটিং সিস্টেম, এলইডি লাইট আছে, একটু লাইন দিয়ে দেখাই। ভাইয়া দুনো পাশে এলইডি লাইট আছে, দুনো পাশে আপনার সেরকম এলইডি লাইট আছে, একবার আনকমন লাইট গুলো আনকমন, ফ্রিজ আনকমন, লাইট গুলো আনকমন, সেরকম মাল দেখছেন সবগুলো ওকে আছে, শুধু নিবেন আর চালাবেন। 5 বছর গ্যারান্টি থাকবে, কত কম বছরের 5 বছর গ্যারান্টি থাকবে। ফ্রিজের দাম পড়বে কত? 60,000 টাকা, 1000 লিটার। নতুন নিতে গেলে 1,85,000 টাকা। কোনো টেনশন করবেন, নতুনের মধ্যে গ্যারান্টি আমিও দিচ্ছি। তারপরে এই এসি গুলো দেখেন, এটা হচ্ছে 1 টন এসি,
আপনার প্রাইস কত বলছেন?
এটা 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 60,000 টাকা মার্কেট, হ্যাঁ 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
60,000 টাকা অনলি,
মার্কেট থেকে নিতে গেলে আপনার 1,85,000 টাকা নিবে, ঠিক আছে, সেম মাল। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারের এসি। সিঙ্গারের এসি যেহেতু শীতকাল চলে আসছে, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা 1 টন এসি, একেবারে 1 টন এসি।
14,000 টাকা এক টন।
কিছু এসি দেখবেন একটার সাথে একটা মিল নেই, তবে আমারগুলো সবগুলো সব মিল থাকবে, ইনডোর আউটডোর মিল থাকতে হবে। মাত্র 14,000 টাকা। 1.5 টন এসি, ওয়ালটনের 1.5 টন এসি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। তবে এদিকে আসেন, এটা অনেক বড় একটা ফ্রিজ, এটা 300 350 আছে, বুঝছেন, 350 লিটার।
এটা যদি কেউ নেন মাত্র 25,000 টাকা দিয়ে দিব, শীতকালের অফার, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আগে 30,000 টাকা চাইছিলাম, 25,000 টাকা হলে দিয়ে দিব। তারপর আরেকটা আনকমন একটা ফ্রিজ দেখাবো, একটু দিকে আসেন। ওই তো বড় বড় ইন লাগিয়ে দিই, আর কিছু তো না। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মালটা 100% ওকে আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
7,000 টাকায়,
এটা এই মাসের জন্য, এটা এক্সক্লুসিভ আলিয়ার জন্য, এটা হচ্ছে শীতকালের জন্য, এই অফার হাত দিব না। মাত্র 7,000 টাকা।
7,000 টাকা,
আর লাগবে নি কন, আরো দিব 7,000 টাকার মাল আরো আছে, আরো দিতে পারবো। তারপরে দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, জাহাজের 7,000 টাকা।
7,000 টাকা।
তারপরে দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওরে ভাই, বিচি বিচি বাপ,
এটা হচ্ছে ইউনিক ফ্রিজ, ইউনিক টাইপের, এটা হচ্ছে হায়ারের। এটা যদি কেউ নিয়ে যান মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা,
আর লাগবে 12,000 টাকা, শীতকালের অফার। তারপরে দেখেন এটা হচ্ছে West floor America, made in America. এটা হচ্ছে এখানে হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, 5 থেকে 6 কেজি আসবে, বাকিটা নর্মাল। ব্যাচেলার কিংবা ফার্মেসি, ব্যাচেলার কিংবা ফার্মেসি, কত বলবো ভাই? 7,000 টাকা। আর লাগবে 7,000 টাকা, শীতকালের অফার।
7,000 টাকা।
এই দেখেন কালা মালিক ফার্মেসির জন্য 7,000 টাকা, এটাও 7,000 টাকা।
এটা 7,000 টাকা,
তারপরে দেখে আসেন, এটা হচ্ছে আপনার হায়ারের প্রোডাক্ট, হায়ারের উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আরো ওয়াশ করে দেবো মালটা, দেখেন ভালো করে দেখেন, জাহাজের অরিজিনাল মাল, 14,000 টাকা।
14,000 টাকায়, 13,000 টাকা।
আরো 1,000 কম, 13,000 টাকা। জাহাজের এই মাল কেউ দিবে না আপনাকে, বুঝছেন? এটা বাংলা মাল, এটা জাহাজের মাল, এগুলো হচ্ছে দেশি মুরগি, দেশি দেশি। ইনভার্টার, হুজেন ইনভার্টার, একেবারে আনকমন বলতে আনকমন ফ্রিজ।
সাধারণ
এটা আবার ডাবল পার্ট, দেখছেন ডাবল পার্ট, আনকমন ফ্রিজ, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
ডাবল পার্ট 25,000 টাকায়।
জাহাজের অরিজিনাল ফ্রিজ, আনকমন মানে আনকমন। এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার প্রায় নাইলেও 60-70 হাজার টাকা নিবে। আমার থেকে নেবেন কত ভাই? মাত্র 25,000 টাকা।
এগুলো মার্কেটে নাই ভাই।
মার্কেটে তো পাবেন কোত্থেকে? মার্কেটে বলছি জন্য আপনারা একটু মার্কেটে একটু ঘুরে আসুক না, মার্কেট থেকে একটু ঘুরে আসুক, কোন শোরুম আছে এই মালটা আমি একটু দেখতে চাইতাম। এটা হচ্ছে হুজেন ইনভার্টার, মাত্র কত বলছি ভাই? 25,000 টাকা।
25,000 টাকা,
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে 250 litre deep fridge, 250 litre deep fridge একদম ক্লিন, দেখছেন সেরকম একদম ফ্রেশ আছে। শীতকালের অফার মাত্র 18,000 টাকা, 15,000 টাকা, 12,000 টাকা।
18,000 টাকা, 15,000 টাকা,
আলিয়াত বললো 12,000 টাকা, কোনো কথা নেই, মাত্র 12,000 টাকা। একেবারে আনকমন মাল ভাই। এটা পুরোটা হচ্ছে ডিপ, সেরকম প্রোডাক্ট। এটা যদি কেউ নেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
কিছু বলতে হবে, কমাইতে হবে,
দেন না ভাই, লেস করে দেন।
হ্যাঁ 14,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা ফ্রিজ দিয়ে দিব।
14,000 টাকা, 12,000 টাকা, 9,000 টাকা,
তাই দেখেন শীতকালের মাল দেখেন, যেহেতু শীতকালের জন্য এতদিন ওয়েট করতেছেন, শীতকাল চলে আসছে, গরমকাল হয়ে যাবে এগুলো আগুন, শীতকাল হয়ে যায় আবার ঠান্ডা। এটা গরমের প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা। আমার থেকে নিলে হবে এখন বর্তমান যেহেতু শীতকাল 18,000 টাকা, আলিয়াত বললে 15,000 টাকা।
হাজার টাকা,
কত বলছি ভাই?
15,000 টাকা,
আলিয়াত বললে কত বলছি?
15,000।
15,000 টাকা। আরো কমা দিব, 12,000 টাকা যান, 12,000 টাকা।
কত?
আলিয়াত বলবে 12,000 টাকা। নতুন পুরাতন অনেক দেখছেন, এবার দেখো একবার আনটাচ, ইনটেক, আনইউজ, প্যাকেট পাই নাই, প্যাকেট পাই নাই বিধে অর্ধেক টাকা দিয়ে দিচ্ছি, বুঝছেন? এটা চাবি টাবি সহ আছে, এখানে চাবি ক্যাটালগ সব পাবেন। র্যাপিং গুলো খোলা হয় না। এটা হচ্ছে ডিপ, সরি এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে নর্মাল, সবজি বক্স দেওয়া আছে। কালার আছে চারটা, গোল্ড মাল আর না এগুলো ছাড়া ভাই, গোল্ডেন কালার, সিলভার কালার, নীল কালার, তারপর এটা হচ্ছে চকলেট কালার, চার কালারের মাল আছে। এগুলো যদি কেউ নেন, মার্কেটে হচ্ছে আপনার 28,000 টাকা, আমার কাছে যদি কেউ নেন মাত্র 14,000 টাকা, বাটা রেট। ইয়েস আর নো, ইয়েস আর নো, ভালো করে দেখেন। দরদাম করার জন্য কেউ কল দিবেন না, দয়া করে মাল কমানোর জন্য কেউ কল দিবেন না। মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। নিচে দুইটা রাখছি, এগুলো একটু দেখাই, এদিকে আসেন, এগুলা দেখেন। দয়া করে ভাইয়া, ভাইয়া কিছু কমায় রাখেন, 500 টাকা কমায় রাখেন, 1000 টাকা কমায় রাখেন, দয়া করে ওগুলো বলবেন না। যদি আপনাদের পোষায়, আপনাদের যদি কাটে 14,000 টাকা ফিস বাটা রেট। ইয়েস আর নোটি আছে বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কোরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় মাল পাঠাচ্ছি। 200 পিস মাল থেকে আর 3-4টা মাল আছে, বুঝছেন, এই কয়েকটা মাল আছে। দয়া করে বলবেন যে 500 টাকা কমান, ওই কথার জন্য কল দিবেন না, হয় অর্ডার করবেন নাহলে কল দিবেন না। মাত্র 14,000 টাকা।
14,000।
প্রত্যেকটা মাল এরকম র্যাপিং দেখবেন, চাবি টাবি সব পাবেন, এখনো খোলা ফিটিং হয় নাই, ঠিক আছে। সবগুলো অরিজিনাল মাল আছে, অকশনের প্রোডাক্ট, ওয়ালটনের প্রোডাক্ট। ওয়ালটন শোরুমে যাবেন 28,000 টাকা নিবে, আমার থেকে নিলে কত? 14,000 টাকা। আমি কার্টন পানির জন্য 14,000 টাকা। সবগুলো এরকম পাবেন, ঠিক আছে, সবগুলো এরকম পাবেন। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলছি, আবার ঠিকানা বলছি, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাট আমাদের দোকানের ঠিকানা, আর দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। আপনারা যদি চান কোরিয়ারে নেবেন, তেতুলিয়া আমরা কোরিয়ার মাধ্যমে পাঠাচ্ছি। সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে যদি পছন্দ হয় অর্ডার করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি। আসসালামু আলাইকুম।